কি এক শব্দে ঘুম ভেঙে গেল যেন দরজা খোলার শব্দ চোখ খুলে দেখি ঘর অন্ধকার একটু অবাক লাগল আমার অভ্যেস জানলা খুলে রাখা কেন জানলা বন্ধ করে শুয়েছি কয়েক মুহূর্ত ভেবেই পেলাম না তারপর হঠাৎ মনে পড়ে গেল সব কথা অমনি ওঠার চেষ্টা করলাম কিন্তু পারলাম না শরীরে এতটুকু জোর নেই মাথার ভেতরটা শূন্য লাগছে তেজটাও পেয়েছে তাই ওঠা দরকার মনে পড়ছে কোনার দিকে কুঁজোয় জল রেখে গেছে দর্বের সাহেব বলে গেছে অসুবিধে হলে ডাকবেন পাশের ঘরেই আছি কিন্তু ডাকতে গিয়ে টের পেলাম গলায় আওয়াজ বেরোচ্ছে না কেন যে সেই অলক্ষণে বাসটায় চেপেছিলাম অত ভিড়ের বাসে চেপে অভ্যেস নেই পারি না ইচ্ছে করলে বন্ধুর বাড়িতে রাতটা আরামে কাটিয়ে আসতে পারতাম ভোরের বাসটা নাকি খালিই যায় অথচ কি এক ভুতুড়ে জেদ আমাকে পেয়ে বসেছিল সন্ধ্যের দিকে আগা পাঁচতলা লোকে ঠাসা বাসটা এসে দাঁড়াতেই নির্বোধের মতো গুঁতো মেরে ঢুকে গেলাম পাদা অনেকগুলো পায়ের উপর পা রাখলাম ওরা আপত্তি করছিল বাসটা স্টার্ট দিয়ে খুব জোরে চলতে শুরু করল প্রায় মাইল টাক ঝগড়াঝাঁটি চলতে থাকলো গেঁয় লোকগুলোর সঙ্গে তারপর কি যেন আমাকে হ্যাঁচকা টানে চলন্ত বাস থেকে টেনে নামানো অর্থাৎ আমি ছিটকে পড়ে গেলাম ভাগ্যিস পিচের ওপর পড়িনি রাস্তার ধারে পুরো ঘাসের ওপর পড়ে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম যখন জ্ঞান হল টের পেয়েছিলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে তার হাতে অদ্ভুত এক চোখ একটা লণ্ঠন লণ্ঠনটার আলোর রং নীল এমন নীল কাঁচে ঢাকা বাতি নিয়ে মানুষ ঘোরাঘুরি করে গালে দেখিনি আলোর পেছনে আবছা দেখতে পাচ্ছিলাম লোকটাকে দৈত্যের মতো প্রকাণ্ড সে আলোটা আমার পাশে রেখে গম্ভীর গলায় বলেছিল কে আপনি এভাবে রাস্তার ধারে শুয়ে আছেন কেন নেশা করেছিলেন বুঝি অত কষ্টের মধ্যে হাসি পেয়েছিল না মাতাল নই বাস থেকে পড়ে গেছি তারপর কি হয়েছে জানি জানিনা সে কি বলে লোকটা আমার পাশে ঝুঁকে এসেছিল তারপর লন্ঠনটা তুলে পা থেকে মাথা অব্দি দেখে নিয়ে বলেছিল জখম হয়নি তো বুঝতে পারছি না রক্ত টক্ত দেখতে পেলেন না তবে হাড়ে আঘাত লাগতেও পারে ঢের পাচ্ছেন না কিছু কে জানে ওঠার চেষ্টা করুন তাহলে কাছেই আমার ডেরা এখন যেমন শরীরের অবস্থা তখন ঠিক এমনই ছিল লোকটা শেষে আমাকে দু হাতে শূন্য উঠিয়েছিল তারপর ফের জ্ঞান হারিয়েছিলাম দ্বিতীয়বার জ্ঞান ফিরে দেখেছিলাম এই ঘরে শুয়ে আছি খাটিয়ায় বিছানার ওপর সেই নীল আলোর লণ্ঠনটা নেই ঘরের মেঝে একটা হ্যারিকেন রয়েছে আর আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আল ধারী নীল লম্বা চড়া এক দরবেশ কালো আলখাল্লা গলায় লাল নীল পাথরের মালা পাকা চুল ও দাড়ি খাড়া নাক লালচে টানা টানা চোখ তার হাতে একটা গেলাস আমাকে চোখ খুলতে দেখে বলেছিল শরবতটা খেয়ে নিন কই হা করুন খাইয়ে দিচ্ছি একটু ঝাঁঝালো সুগন্ধ হল সেই শরবত কয়েক ঢোক গেলামাত্র আমার শরীর যেন বিদ্যুতের খেলা শুরু করেছিল গলায় বলেছিলাম কিসের শরবত দরবেশ হেসেছিল হা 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 ভয় পাবেন না বিষ নয় খুব দাওয়াই আছে ওতে এক্ষুনি সুস্থ হয়ে উঠবেন একেবারে সুস্থ হতে না পারলেও উঠে বসার শক্তি ফিরে পেয়েছিলাম তারপর ওর সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হয়েছিল জানতে পেরেছিলাম বিশাল মাঠের মধ্যে এক দিঘির ধারে নির্জন দরগায় আমি আশ্রয় পেয়েছি এর নাম মতি বিবির দরগা এক তপস্বিনীর কবর আছে এখানে তার উপর একটা পাথরের ঘর আছে সেই ঘরে দরবেশ থাকে পিদিং জালে আগরবাতি পোড়ায় সাধনা টাধনা কিসব করে এই ঘরটা পরে ইট দিয়ে বানানো হয়েছিল ভক্ত বা দৈবাত বিপদে পড়ে কেউ এলে তাকে এ ঘরে থাকতে দেওয়া হয় কিছুক্ষণ পরে দরবেশ আমাকে খান দুই মোটা আর খানিকটা গুড় দিয়ে গিয়েছিল বলেছিল মেহরানি করে এই দিয়ে খিদে মিটিয়ে নিন আমি ফকির বুঝতেই পারছেন না না এই যথেষ্ট তবে খিদে আমার বিশেষ নেই আপনি এগুলো দরবেশ আপত্তি করেছিল না না আপনার কিছু খাওয়া দরকার খেলেই গায়ে জোর হবে আল্লাহর দয়ায় আপনি বেঁচে গেছেন ওভাবে চলন্ত বাস থেকে পড়লে মানুষ বাঁচে না যদি বা বাঁচে হাড়ঘড় আস্ত থাকে না আমার হাড়ঘড় আস্ত আছে তা ঠিক কিন্তু শরীর এত দুর্বল হয়ে গেছে কেন বুঝতে পারছি না দরবেশের প্রতি কৃতজ্ঞতা দেখাতেই রুটি টুকরো ছেঁড়ে মুখে পড়লাম ফের সেই শব্দটা হল খুব পুরনো জং ধরা লোহার কপাট খোলার মতো শব্দ কিন্তু কিছুটা চাপা অন্ধকার ঘর অন্তত তেষ্টা মেটানোর জন্য যথাশক্তি চেষ্টা করলাম উঠে বসতে তারপর মনে পড়ল পাঞ্জাবির পকেটে দেশলাইয়ের প্যাকেটটা আছে সিগারেটও আছে পাঞ্জাবিটা মাথার কাছে রেখেছিলাম অতি কষ্টে হাত বাড়িয়ে দেশলাই আর প্যাকেটটা বার করলাম দেশলাই জেলে কুঁজোর কাছে মেলাম মাথা ঘুরছে পর মুহূর্তে মনে হচ্ছে আবার জ্ঞান হারাবো কুঁজোর মুখে গেলে আছে দেশলাই কাঠিটা নিভে গেল আন্দাজ করে জল ঢেলে চো চো করে গিলে ফেললাম তারপর খাটিয়ায় ফিরে এসে সিগারেট ধরালাম তৃতীয়বার দরজা খোলার মতো বিশ্রী চাপা শব্দটা শোনা গেল তারপর মনে হল বাইরে এই মাত্র যেন ঝড় এসে পড়েছে শন শন শো শো আওয়াজ বাড়তে থাকল ছোট্ট দুটো জানলা আছে দুদিকে একটা জানলা আচমকা খুলে গেল ঘরে হু হু করে ঢুকে পড়লো ঝড়টা কষ্ট করে উঠতেই হলো জানলাটা বন্ধ করার জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলাম কিছুক্ষণ চেষ্টার পর দেয়াল ধরে উঠে দাঁড়াতে পারলাম কিন্তু জানলাটা কিছুতেই আটকানো যাচ্ছে না ঘরের ভেতর খড় কুটো ধুলো বালি ঢুকে পড়ছে ঝড়ের সঙ্গে বাইরের ঘরে ঘন কালো অন্ধকারে কি এক প্রাণী যেন হুলুস্থুল বাঁধিয়েছে তারপর বিদ্যুৎ ঝিলিক দিতে থাকে বাজ পড়ল কাছাকাছি কোথাও তখন ভাঙা গলায় ডাকার চেষ্টা করলাম সাহেব কোনো সাড়া এলো না দরজা অনুমান করে পা বাড়ালাম দরজাটা খুঁজে পাওয়ার পর যেই ছিটকিনিটা খুলতে গেছি কানে এলো চেরা গলায় সুর করে কেউ গান করছে বাইরে এই দুর্যোগের রাতে নির্জন দরগায় দরবেশের হঠাৎ গান করবার ইচ্ছে কেন জানি দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড় যেন হাত বাড়িয়ে আমাকে টেনে নিল বারান্দায় ছিটকে পড়লাম দাঁতে দাঁত ছেপে মনে মনে বললাম আমার জ্ঞান হারালে চলবে না মাথা ঠিক রাখতেই হবে বারান্দার সামনে বিদ্যুতের আলোয় ছোট্ট একটা ইধারা পড়ল দরবেশের ঘরের দিকে দেওয়াল ধরে এগোতে গিয়ে হঠাৎ চোখে পড়ল বিদ্যুতের আলোয় মুহূর্তের জন্য একটা সাদা ঝলসার মূর্তি এবং মূর্তিটি স্ত্রীলোকের তাতে ভুল নেই ইঁদারার ধারে দাঁড়িয়ে আছে সঙ্গে সঙ্গে ভয় পাওয়া গলায় চেঁচে উঠলাম কে কে ওখানে ফের বিদ্যুৎ ঝিলি দিল ফের দেখতে পেলাম মূর্তিটা কিন্তু এবার সে ইদারার দিকে ঝুঁকে রয়েছে ভূতে বিশ্বাস নেই কিন্তু ভয়ঙ্কর রাতে নির্জন দরগায় সেই বিশ্বাসের ভিত্তিটা নড়বড়ে হতে বাধ্য ওদিকে সেই চেরা গলায় গানটা সমানে শোনা যাচ্ছে আং মরিয়া হয়ে ফের দরবেশকে ডাকলাম তারপর দরবেশের ঘরের দরজায় জোরে ধাক্কা দিলাম দরজাটা খুলে গেল ভেতরে পিদিন জ্বলছে কালো একটা বেদির শিয়লে দরবেশ নেই এদিকটা ঝড়ের উল্টো দিক তাই ঘরে ঝড়টা ঢুকছে না ইদারা ধারের মেয়েটিকে ভূত ধরে নিয়েই আমি আক্রান্ত প্রাণীর মতো ঘরে ঢুকে পড়লাম এবং কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দিলাম হ্যাঁ বেদিটাই কবর এবং সম্ভবত কোষ্টি পাথরের তৈরি ফার্সিতে কি সব লেখা আছে কিন্তু পরক্ষণে জগ্কে উঠলাম বেদির ওপাশে তিনটে মরার মাথা রয়েছে আবঝা আলোয় মাথাগুলো বিকট দেখাচ্ছে আরো ভয় পেলাম এমন সময় বাইরে সেই গানটা থেমে গেল এবং মনে হলো প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে বেদি থেকে একটু তফাতে কম্বলের আসন পাতা ছিল সেখানে গিয়ে বসে পড়লাম তারপর আশ্চর্য বন্ধ করে রাখা দরজাটা হঠাৎ মচমচ করে উঠল তারপর খুলে গেল সঙ্গে সঙ্গে বেদি বেদীপটা নিভে গেল দরজার সামনে সেই নীল একচোখ ও হাতে দরবেশ দাঁড়িয়ে আছে সে আলোটা ঘরের ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে নিঃশদ্দে কিছু দেখে নিল তারপর বেদির দিকে ঘুরিয়ে রাখল দরবেশ আমাকে লক্ষ্য করল না তার সিলুয়েট মূর্তি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে এতক্ষণে তার মুখের দিকে তাকিয়ে দারুণ চমকে উঠলাম এ কি কোনো জীবিত মানুষের মুখ হতে পারে দৃষ্টি যেমন অদ্ভুত নিষ্ফলক শূন্য হাঁটু ভাঁজ করে পুতুলের মতো বসে পড়ল সে কবরের সামনে বাইরে বৃষ্টির শব্দ ঝড়ের শব্দ বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ মনে হচ্ছে পৃথিবীর শেষ মুহূর্তটি আসন্ন এদিকে বেদির মতো কবরের ওপর লম্বাটি নীল আলো থেকে ক্রমশ ধূপের ধোঁয়ার মতো ধূসর বা নীল কি আবছায়া ঘনিয়ে উঠেছে তারপর নাকে তীব্র হয়ে ঝাপটা দিল একটা কড়া সুগন্ধ সুগন্ধটা অসহ্য লাগছিল চেতনা অবশ করে দিচ্ছিল তার আতঙ্কে কাঠ হয়ে দেখলাম ইদারা ধারে সেই মেয়েটি যেন শূন্যে ভেসে এলো এবং ধোয়ার মতো দরবেশকে ভেদ করে এগিয়ে বেদীর উপর স্থির হয়ে দাঁড়ালো নীলাভ শরীরটা হয়তো নীল এর কারণ হতে পারে সে সুন্দর না কুৎসিত না সাধারণ বুঝতে পারছি না হয়তো সেই বোধও হারিয়ে ফেলেছি কিন্তু সে একেবারে নগ্ন আমার তন্ময়তা ভেঙে গেল দরবেশ ফের চেরা গলায় গান গে উঠল কিন্তু এবার সুরটা অনেকটা মিঠে এবং চামা ঘুম ঘুম আচ্ছন্নতায় দুর্ব কি এক গান গাইছে সে সুরটাও অপরিচিত একটু একঘেয়ে কিছুক্ষণ পরে নগ্ন নারী মূর্তিটি বেদির ওপর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ আমার দিকে তাকালো সে অস্ফুট স্বরে একেবারে মানুষের গলায় আমার দিকে আঙুল তুলে বলে উঠল সঙ্গে সঙ্গে তরবেশ ঘুরল আমার দিকে প্রচন্ড গর্জন করে বলল বেড়ে যান বেড়ে যান বুঝি কেন এ ঘরে ঢুকেছেন আপনি নীল আলোটা নিভে গেল ঘুর ঘুরটি অন্ধকার এখন বাইরে ঝড় বৃষ্টি সমানে চলছে অন্ধকারে একটা হাত এসে আমার কাঁধে খামচে ধরল তারপর দরদেশ আমাকে টেনে ওঠালো এবং একটা থাপ্পড় মান্ডকালে ব্যাপারটা অপমানজনক কিন্তু বাধা দেবার বা প্রতিবাদের ক্ষমতাও ছিল না এতটুকু অসহায়ভাবে তার হ্যাঁচকা টানে কতটা শূন্য ভেসে চলল এই দৈত্যের কাছে আমি নিহাত বামন ভেবেছিলাম আমাকে ঝড় বৃষ্টির মধ্যে বের করে দেবে কিন্তু তেমন কিছু করল না পাশের ঘরে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিল তারপর ধমুক দিয়ে বলল খাবার আর বেরোবার চেষ্টা করবেন না তাহলে আপনাকে বাঁচাতে পারবো না হুশিয়ার সে বাইরে থেকে দরজা আটকে দিল আমি ভাবতে থাকলাম ব্যাপারটা কি স্বপ্নে ঘটছে নাকি সেই উগ্র আরক মেশানো শরবতের নেশায় যত সব উদ্ভট কাণ্ড দেখতে পাচ্ছি কিন্তু না তো আমি যদিও শরীরে প্রচন্ড দুর্বলতা ধরুন মাথাটা ঝিমঝিম করছে দেশলাই আর সিগারেটের প্যাকেট বিছানায় রেখেছিলাম খুঁজে নিয়ে প্রথমে লন্ঠনটা জানলাম তারপর সেই জানলাটা বন্ধ করে দিলাম ঘরের মেঝে যথেষ্ট বৃষ্টির ছাঁট এসে পড়েছে ততক্ষণে বিছানার একটা পাশ ভিজে গেছে সিগারেট টানতে টানতে সেই দৃশ্যটা আগাগোড়া ভাবতে থাকলাম ফের যা দেখলাম তা বাস্তব না অবাস্তব সত্যি দেখেছি না স্নায়ু বিকার শেষে কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পেরে লন্ঠনটা নিবিয়ে শুয়ে পড়লাম বাইরে তখন ঝড় বৃষ্টির জোরালো ভাবটা অনেক কমেছে শীত বোধ হচ্ছে পাঞ্জাবিটা পরে ধুতির কোজাটাও খুলে গায়ে জড়িয়ে শুয়ে পড়লাম একটু পরে ঘুমে চোখের পাতা জড়িয়ে এলো কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না ফের কি একটা শব্দে ঘুম ভেঙে গেল এবারকার শব্দটা দরজা খোলার মতো নয় কেউ কি আর্তনাদ করল কোথাও ঘুম ভাঙার পরে কয়েক সেকেন্ড তার যে ছিল দৃঢ় বিশ্বাস হল একটা প্রচন্ড আর্তনাদই শুনেছি দরবেশকে ডাকা বৃথা তাছাড়া লোকটার অমন ভুটুড়ে ব্যাপার স্যাপার এবং আমার প্রতি অমন আচরণে মন বিষিয়ে গেল কান পেতে থাকলাম আর কোনো আর্তনাদ নয় কিন্তু কে যেন চাপা গলায় কাঁদছে বাইরে বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে নিশ্চয় কাছাকাছি কোথাও বড় গাছ আছে তার পাতা থেকে বদ্ধ ঘরে দম আটকে আসছিল লণ্ঠনটা নিভিয়ে দিতে হয়েছিল বাধ্য হয়ে ঘরে বিষাক্ত গ্যাস জমা ভয়। এবার উঠে গিয়ে জানলাটা খুলে দিলাম বৃষ্টি টিপটিপ করে পড়ছে দূর দিগন্তে বিদ্যুৎ না লন্ডনটা আর জানলাম না কান্নার শব্দ সমানে শোনা যাচ্ছিল পা টিপে টিপে এগিয়ে সাবধানে নিঃশব্দে দরজা খুললাম তারপর বারান্দায় গেলাম তেমনি অন্ধকার হয়ে আছে কান্নার শব্দটা কবরের ঘর থেকেই আসছে ও ঘরের দরজায় নীল আলোটা তেমনি লম্বাটে হয়ে বেদির ওপর পড়ে আছে তারপর যা দেখলাম আতঙ্কে কাঠ হয়ে গেলাম এত ভয়ঙ্কর দৃশ্য কখনো দেখিনি বেদির ওপর মাথা রেখে দরবেশ চিৎ হয়ে দুহাত ছড়িয়ে শুয়ে আছে এবং তার গলাটা জবাই করা চাপ চাপ টাটকা রক্ত ছড়িয়ে রয়েছে চোখ দুটো তেমনি নিষ্ফলক সেই মেয়েটির শিরু এক নগ্ন মূর্তি বেদির পাশে এবং সে দু হাতে মুখ ঢেকে খুঁপিয়ে কাঁদছে তার কালো একরাশ চুল সামনের দিকে ছড়িয়ে রয়েছে দু হাঁটু ভাঁজ করে একটু ঝুঁকে বসে সে বিলাপ কয়েক মুহূর্ত অবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম মাথা ঘুরতে থাকল যা দেখতে পাচ্ছি তা কি স্বপ্ন না বাস্তব কি করা উচিত ভেবে পেলাম না আতঙ্কে কাঠ হয়ে তাকিয়ে রইলাম তারপর কি একটা আমার পাশ কাটিয়ে ঘরে ঢুকল একটা প্রকাণ্ড কালো বেড়ালটা নিঃশব্দে এগিয়ে বেদির ওপর উঠল এবং দরবেশের মুখ চাটল তারপর সে জীব বাড়িয়ে দিল আতঙ্ক বেড়ে গেল যখন দেখলাম সে দরবেশের গলায় কাটা জায়গাটা থেকে রক্ত চেটে খাচ্ছে বেড়ালটা ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটির কান্না থেমে গিয়েছিল সে মুখ তুলে বেড়ালটাকে দেখতে থাকল বিড়ালটা রক্ত চাটতে চাটতে ভয়ঙ্কর মুখ তুলে যেন আমাকেই লক্ষ্য করছিল মাঝে মাঝে এর ফলে স্নায়ুর ওপর বার বার আঘাত আসছিল অসহ্য লাগায় একটু সরে গেলাম এই সময় ডাইনে ঘুরে আরেক এক বিচিত্র দৃশ্য দেখলাম অন্ধকারে একটু দূরে তিনটে আলো আসছিল হঠাৎ তিনটে আলো মিলেমিশে এক হয়ে গেল এবং প্রকাণ্ড আলোটা হলুদ বলের মতো ভাসতে ভাসতে এসে স্থির হল তারপর আলোটা বুধ মতো অনেকগুলো ভাগ হয়ে গেল এদিকে আসছে দেখে আমি দ্রুত পাশের ঘরে গিয়ে ঢুকলাম এবং দরজা নিঃশব্দে ভেজিয়ে কপাটের ফাঁকে চোখ রাখলাম আলোগুলো বুধ ঝাঁকের মতো এবং এত চঞ্চল যে গোনা যাচ্ছে না অনুমান করলাম এক ডজনের কম নয় আলোগুলোর কিন্তু একটু ছটা নেই অর্থাৎ কোনো কিছুকে আলোকিত করছে না আলোগুলো নাচতে নাচতে এসে বারান্দায় উঠল এবং কবরের ঘরে ঢুকলো তা ঠিক তারপর ও ঘরে চাপা গলায় কারা কথা বলছে শুননা কয়েক মিনিট পরে দেখি মেয়েটি সেই নীল লণ্ঠন নিয়ে বেরোল আবঝা দেখা যাচ্ছিল তার পরনে এখন শাড়ি রয়েছে তার পেছন পেছন অনেকগুলো সিলুয়েট মূর্তি যেন শূন্য হেঁটে যাচ্ছে বিড়ালটাকে দেখতে পেলাম না ওরা অন্ধকারে কোথায় অদৃশ্য হয়ে গেল তখন লন্ঠনটা জেলে আমি বেরিয়ে কবরের ঘরে ঘরের দরজা খোলা আলো তুলে ধরে দেখি দরবেশের জবাই করা শরীরটা তেমনি পড়ে আছে এবং গলার ফাঁকটা পরিষ্কার দেখা যাচ্ছে এক ফোঁটা রক্ত নেই বিড়ালটা সব চেটে পুটে খেয়ে ফেলেছে ঘরের ভেতর লন্ঠনটা ঢোকাতেই কালো বেড়ালটা কোনার দিকে বসে আছে দেখতে পেলাম সে নীল উজ্জ্বল চোখে তাকাল মুখে রক্ত লেগে আছে তারপর সে দ্রুত আমার পাশ দিয়ে বেরিয়ে গেল বেদির কাছে গিয়ে দরবেশের গায়ে হাত রাখলাম আলখাল্লাটা ভিজে রয়েছে নাড়িতে স্পন্দন নেই বরফের মতো হিম শরীর হঠাৎ সেই সময় চোখ গেল সেই তিনটে মড়ার মাথার দিকে তিনটে মুন্ডু নড়তে শুরু করেছে নড়তে নড়তে বলের মতো তারা আমার দিকে গড়িয়ে আসতে থাকলো আর সহ্য করতে পারলাম না লন্ডনটা তাদের উপর ছুঁড়ে মারলাম কাঁচ ভেঙে গেল তেল ছড়িয়ে আগুন ধরে গেল তার মধ্যে মুন্ডু তিনটে নাচতে থাকলো এক লাফে আমি বারান্দায় এখন তারপর অন্ধকারে কিভাবে যে এগোলাম বলার নয় আছাড় খেলাম কতবার কাদায় জলে জামা কাপড় শরীর যাচ্ছে তাই মাখামাখি হলো এগিয়ে গিয়ে ধূসর আলোয় ভরা মাঠে পৌঁছলাম বৃষ্টি থেমেছে আকাশের দক্ষিণ পশ্চিম কোণে টুকরো ভাঙা চাঁদ বেরিয়ে এসেছে সামনে পিচের পথটা দেখা যাচ্ছিল সেখানে গিয়ে ঘুরে দাঁড়ালাম দরগার এদিকটা বিশাল পাহাড়ের মতো দেখাচ্ছে কালো হয়ে আছে বুঝলাম জায়গাটা ঘন জঙ্গলে ভরা রাস্তায় পৌঁছে সাহস বেড়ে গেল হাঁটতে থাকলাম শরীরে সেই দুর্বলতা আর নেই দূরে একটা আলো দেখা যাচ্ছিল মনে পড়ল ওধারে সেই ছোট্ট চটি যেখান থেকে বাসে চেপেছিলাম কাল সন্ধে আলোটা লক্ষ্য করে চলতে থাকলাম লোহাগড়া ব্লকে নিশীথ আমার বন্ধু নিশীত রায়চৌধুরী কৃষি অফিসার ভোরবেলা আমাকে জল কাদা মাখা ভুতুড়ে চেহারায় দেখে ভীষণ অবাক হয়েছিল সংক্ষেপে তাকে মোটামুটি সবটাই বললাম সে কিছুক্ষণ নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে থেকে তারপর বলল ঠিক আছে আগে বাথরুমে ঢোক আমার বউ বড্ড ঘুম কাতুরে বেলা করে ওঠে তোকে এই অবস্থায় দেখলে হুলুস্থুল ঘটাবে কাপড় চোপড় ছেড়ে স্নান করে এবং নিশীথের পাজামা পাঞ্জাবি পরে আরামে বসলাম ততক্ষণে সূর্য উঠেছে নিশীত চা করে আনল চা খেতে খেতে বললাম এতক্ষণে কোমর ব্যথা করছে একটু একটু নিশীত বলল ফিরে গিয়ে এক্সরে করাস কিন্তু কথা হচ্ছে ঝড় জলের সময় মতিবি দরগায় নিশ্চয়ই তুই ভীষণ রকমের দুঃস্বপ্ন দেখেছিস মানে তা ছাড়া তো এর কোনো ব্যাখ্যা হয় না অসম্ভব দরবেশের ডেড বডিটা নিশ্চয়ই এখনো আছে বরং পুলিশে খবর দেওয়া যাক নিশিত হাসল কি বলছিস ওখানে কেউ থাকে না সেরকম কোনো ঘরটরই নেই তবে একটা কবর আছে বটে এবং সেটা কোষ্টি পাথরে তৈরি তুই বাস থেকে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলি ঠিক জ্ঞান ফেরার পর নিশ্চয়ই ঝড়ের সময় আশ্রয় নিতে দরগায় ঢুকেছিলি তারপর আঘাত পাওয়ার রিয়াকশনের জ্বর টর এসে গিয়েছিল তারপর লম্বা চড়া একটা দুঃস্বপ্ন দেখেছিস রেগে গিয়ে বললাম ঘর নেই তো ঝড় বৃষ্টিতে ছিলাম কোথায় নিশীত বলল নিশ্চয়ই দরগার বটতলায় গিয়ে ফের অজ্ঞান হয়ে পড়েছিলি অসম্ভব এক্ষুনি আয় আমার সঙ্গে স্বপ্ন হতেই পারে না আমার ব্যাগ ট্যাগ সব রয়েছে ওখানে নিশিত একটু হেসে বলল ঠিক আছে তোর ভুলটা ভাঙানো দরকার একটু পরে ব্লকের জিপটা নিয়ে বরং বেরোব মুর্শিদাবাদ সাঁওতাল পরকনা সীমান্তের এই দরগাটার নাম হল লোহাগড়া বার্মাডি রোড বার্মাডিতে রেল স্টেশন আছে সেখান থেকে আমার বাড়ি পৌঁছনোর অসুবিধে নেই তাই নিশিথের বউয়ের কাছে দ্বিতীয় দফা বিদায় নিয়ে বেরোলাম হাসতে হাসতে বললো আপনি আবার ভূতের পাল্লায় পড়ে ফিরে আসুন তবে আপনার বন্ধুর সাহসটা বড্ড বেশি দেখবেন সেই মেয়েটির প্রেমে পড়ে দারগায় না থেকে যায় ও আবার ভীষণ ভক্ত নিউডের দেখছেন না কত নিউড আর টেবিলে সাজিয়ে রেখেছে মিনিট পঁচিশে গিয়ে রাস্তার ধারে জিপ রেখে আমরা দারগার দিকে পা বাড়ালাম